নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী প্রদীপ। আজকের আলোচনা মারাত্মক একটি সাবজেক্ট, শাশুড়ি বৌমার অশান্তি। তো এই শাশুড়ি বৌমার অশান্তি, শাশুড়ি আপনাকে সহ্য করতে পারছেন না, 24 ঘন্টা শাশুড়ি আপনার কাজের মধ্যে খুঁত ধরে বেড়াচ্ছেন, দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছেন। ছোট্ট একটি টোটকা করুন। কি করবেন? একটুখানি হলুদ দিন, হলুদ। যে মন্ত্রটি আমি বলছি এই মন্ত্রটি 11 বার বলবেন। শাশুড়িকে যখন খেতে দেবেন এই হলুদ, এক চিমটি হলুদ ওনার খাবারের সঙ্গে মিশিয়ে দেবেন। মন্ত্রটি খাতা পেনে নোট করে নিন। ওং ঐং হিং ক্লিং কালিকে সর্বান মম কুরু কুরু আবার সর্বান, তারপরে শাশুড়ির নাম কামায় সাধয় সাধয় স্বাহা। ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি বলে এক চিমটে হলুদ শাশুড়িকে যখন আপনি খেতে দিচ্ছেন বা শাশুড়ি যেখান থেকে খাবার নিয়ে খায় তার মধ্যে মিশিয়ে দিন। করুন না, দেখুন না আপনার শাশুড়ি আপনার বশীভূত হয় কিনা। ছোট্ট একটি টোটকা করুন, 100% উপকৃত হবেন দর্শক বন্ধু। সুস্থ থাকুন, ভালো থাকুন।